হাজিরা কাম বন্ধ করে পাঁচশো টাকা কাম করে সেটা নিমন্ত্রণ রক্ষা করতে হয়, সেটা এখন আবার প্রেজেন্টেশন পাঁচশো টাকা দিয়ে যায়, এটি কোন ধরনের নিমন্ত্রণ? হ্যাঁ,
আপনার নাম কি তো?
মিল্টন মিয়া।
ও, কত লিখতাম?
পাঁচশো।
আচ্ছা, আপনার গ্রামটা কোনো?
দজনাগর।
খানাটা ভালো হয়েছে নি?
আমরা সেই।
পান টান খাইয়া দেন।
আমার নামটা লেনছে।
নাম কি তা?
আব্দুল।
বাড়িটা?
বাড়ি দশনগর।
কত দিবেন?
পাঁচশো টাকা।
মাংসটা কেমন হয়েছে? ও
আলহামদুলিল্লাহ।
একটু চা পান খাইয়া দেন।
হবে।
আমারটা লেনো।
কি তো দাদা, আপনার নামটা?
জাহাঙ্গীর,
আচ্ছা, বাড়ি কোনো?
বাড়ি দজনগর।
কত দিয়ে দিবেন?
পাঁচশো টাকা লেন।
ও একটা ফ্ল্যাগ ট্যাগ খাইয়া দেন আর কি।
ওই এনে ফ্ল্যাগ নাই, এনে পান।
আচ্ছা দেন, আমরা ভালো করে দেন।
আরে এটি কিতা?
আমার কইছে এটা যে যাইতে সময় যে সামগ্রী বা সরঞ্জাম দিয়া দেবো, টাকা পয়সা এটি একটু হিসাব টিসাব রাখনের লেগে আর কি।
এন কি খাইয়া মানুষের টাকা পয়সা দেয়?
খালেক ভাই না কইছে যে বইয়া লেহনের লেগে।
আরে খাইছে রে খাইছে, আমার মান সম্মান খাইছে তো খাইছে। আমি বিদেশে এত টাকা রোজগার করি, কো এবারটা কো এবারটা কো এবার।
খালেক ভাই দা আছে, খালেক ভাই ডাক দেন নো।
আরে ওঠো তুমি, উঠো, এটা খাইছে, আমার মান সম্মান শেষ করে এটা কিতা কিতা শুনেছো রে? হ্যাঁ, ওঠো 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 তুমি এটা।
খালেক ভাই কইও।
আরে খাইছে রে খাইছে খাইছে, আমার মান সম্মান শেষ।
কি হইছে রে, কি হইছে?
কিতা এটি? এন মানুষের খাওয়াই কি টেহা লইতানি? এত লক্ষ লক্ষ টাকা পাঠালাম বিদেশতে,
আরে এত টাকা খরচ করছে মানুষের খাওয়ানোর, মাংনা খাওয়াইতাম নি।
তোমরা কি ভিখারিনি নাকি? আমি এত পরিশ্রম করতেছি, আমার আত্মীয় স্বজনের দুইটা ডাল ভাত খাইবো, তুমি টেহা লই আনো অনুষ্ঠান করছো? হ্যাঁ, না হলে না করতে। এটা কি ইয়ানি তুমি ভিখারির মতন একটা কাজ করবা, মান সম্মান খাইছো? এটি কোন ধরনের ইয়া?
আরে এটা তো এটা তো সমাজের সিস্টেম রে, আমরা তো।
না না, তাহলে তুমি এত টেহা লুই বলে তুমি হোটেল দিয়া বাজারে বলে নাকি? কামটা কিতা করলা তুমি? আমি লক্ষ লক্ষ টাকা কাম করে টেহা তো কোনো জেলা দিছে না। তুমি এই অনুষ্ঠানের ভিতরে এত গরিব মানুষ একবার নিমন্ত্রণ করছো, তারা হাজিরা কাম বন্ধ করে পাঁচশো টাকা কাম করে সেটা নিমন্ত্রণ রক্ষা করতে হয়, সেটা আবার প্রেজেন্টেশন পাঁচশো টাকা দিয়ে যায়, এটি কোন ধরনের নিমন্ত্রণ? হ্যাঁ, না পারলে না নিমন্ত্রণ করবা। হ্যাঁ, আমি তো জানি কি সুন্দর আমার বাড়ির অনুষ্ঠান, আমি সাহায্য গুজা তাড়াতাড়ি আইলাম। হেনতে এটি কিতা করলা তুমি? আমার মান সম্মানটা খাইছো? বন্ধ করো এটা টেবিল টেবিল। এটি কিতা শুরু দিছো তোমরা? হ্যাঁ, এই যাও, এটা বন্ধ করো, এটা ওঠো ওঠো। এটা কিতা শুরু দিছো? হ্যাঁ, মান সম্মান যাওয়ানোর মধ্যে খাইছে খাইছে। এটা কি কি শুরু দিছে? আমি বিদেশে এত পরিশ্রম করি, আজকে আমার আত্মীয় স্বজন অনেক জায়গাতে আইলো, আইসিরা অনেক গরিব মানুষ আছে, পাঁচশো টাকা কাম করতে না সারাদিন। তোমরা কি শুরু দিলে রে? এটা কি শুরু দিলে তোমরা? বন্ধ করো এটা, থামাও থামাও থামাও। মান সম্মান গেছে, পুরো মান সম্মান গেছে। এই অনুষ্ঠানে কোনো জিলা দিছে না, কোনো টেয়া লাগতো না, কোনো টেয়া লাগতো না, এখন কোনো টেয়া পয়সার কোনো অনুষ্ঠান নাই।
হ্যাঁ না খাইছি তো।
না, এখন আমি আমি তো জানিয়ে না এই ব্যাপারে, এই ব্যাপারে আমি এখনো জানিয়ে না যে আমার বাড়িতে অনুষ্ঠান করে সেটা যে এই প্রেজেন্টেশন লইব। আপনারা বইয়া ফান টান খাইয়ে যান, এমনি খাইয়ে যান, কিন্তু টাকা লইয়া অনুষ্ঠান, আমি এই অনুষ্ঠান তো আমি কোনোদিনও করলাম নইলে
আচ্ছা আচ্ছা, আরে সবার মধ্যে
সবাই খাইয়ে সবার ভাই টাকা দিতে লাগে।
না অন্য বাড়ির লগে আমার আমার বাড়ির তুলনা নাই, অন্য বাড়ির লগে আমি তো মাংনা খাবানোর লেগে, আমার আত্মীয় স্বজনরা খাবানোর লেগে।
আও দোক দোক মনে তো খুশি হয়ে দিতেছে, দোক দোক।
না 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 না, উঠো উঠো উঠো, যাও, ওহন মন মন খারাপ করো না, যাও উঠো, থামো ওটি থামো না, বন ফান টান খাই যান।
খানা ভালো হয়েছে, আইয়া। আরে আমরা তো বহু টাকা খরচ করছি, মানুষের কিছু দখ না মানুষের।
তো তুমি হোটেল দিলা না কিরে? বাজারে হোটেল লয়ে যাবো, টাকা টাকা করলে তুমি কি ভিখারি? তাহলে লয়ে যাবো তুমি, এটা কি কি করলা তুমি? হ্যাঁ, এটা এত লুবি মানুষ। থামো থামো থামো, এটা থামো।
আচ্ছা ওখান যে কিছু টাকা পয়সা করছে এটি কিতা করতা
এটি এবারে তো এবারে খাইবো, এবারে টেহাল লুবি, এবারে খাইবো। এই টেহাত আমি ছুইতাম না, নিয়ম নাই এরকম কোনো মানুষের খাওয়া, এ টেহালন।
দাদা আপনি একটু বুঝেন।
হ্যাঁ ঠিক আছে, আমরা যে একটা ভুল, আসলে এই সিস্টেমটা সমাজের পুরা ভুল সিদ্ধান্ত। এখন আমরা বুঝতে পারছি যে এই গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমরা নিমন্ত্রণ করি, তারপর তারা খাইয়া তারা থেকে এই টাকাটা নন, মানে একটা এটা জুলুমের ব্যাপার। জিনিসটা আমরা সমাজের এটা বর্জন করা উচিত আমাদের। যার কারণ আমরা সবাই এই সিস্টেমটাকে পাল্টানোর চেষ্টা করব সবাই মিলে, এবং সবাই এই সমাজের মধ্যে একটা ভালো একটা বার্তা দেওয়ার চেষ্টা করব। আমরা যেন এইরকম আর না করি, সবাইকে নিমন্ত্রণ করলে খুশি মনে খাওয়ামো, যাতে কারোর থেকে টাকা পয়সা অর্থাৎ আর্থিক কোনো উপহার আমরা নেবো না। এমন সমাজকে এই বার্তাটা আমরা দিতে চাই।
নমস্কার, আমরা একই মত, আমরাও চাই অনেক গরিব মানুষ আছে, সারাদিন চারশো টাকা পাঁচশো টাকা রোজগার করে, রোজগার কাজে গেলে সংসারে দুটো ডাল ভাত খাইতে পারে, আর যেদিন না যায় তার সংসার চলতে খুব কষ্ট হয়। এর মধ্যে আত্মীয় স্বজনের নিমন্ত্রণ করলে তারা নিমন্ত্রণ রক্ষা করার জন্য ওইখান থেকে হাওলাত আনে, আরেকখান থেকে ইন্টারেস্টে টাকা আনে। এইভাবে যাতে মানুষের না আইন না, এই আমাদের আত্মীয় স্বজনরা সকলের বাড়িতে নিমন্ত্রণ করলে যাতে তারা নিশ্চিন্তা মনে দুটা ডাল ভাত খাইতে পারে, এই নিয়ে আমরা একটা ভিডিও বানালাম। তো সবাই ভিডিওটা ভালো লাগলে like comment share, Star Helal P G এই চ্যানেলটাকে ফলো করেন, এটার সঙ্গে থাকুন, খুব ভালো ভালো ভিডিও দেখানোর চেষ্টা করবো আমরা। ধন্যবাদ।